আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ঘরোয়া আলুর চপের রেসিপি। তাহলে চলো, সবার আগে দেখো আলুগুলো আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এবার কিন্তু আলুর ছোকলাগুলো এরমভাবে ছাড়িয়ে নেব। মিক্সার জারে নিয়ে নেব আদা, 3 কোয়া রসুন, পরিমাণ মতো কাঁচা লঙ্কা। এটাকে কিন্তু খুব ভালোভাবে পেস্ট করে নেব। তো মিক্সিতে বসিয়ে নিয়েছি, দেখো পেস্ট আমার হয়ে গেছে। খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি। সিদ্ধ করে রাখা আলুগুলো ভালো করে ম্যাশ করে নেব এরমভাবে। বসিয়ে নিয়েছি কড়াই। কড়াই গরম হয়ে গেলে দিয়ে নেব সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে নেব পেস্ট করে রাখা মশলাটা। মশলাটা একটু ভাজা ভাজা হলে দিয়ে দেবো সামান্য একটু হলুদ আর পরিমাণ মতো নুন। দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে দেবো। মশলাটা কষানো হয়ে গেলে ম্যাশ করে রাখা আলুটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে কিন্তু খুব ভালোভাবে মাখিয়ে চাকিয়ে নেব। দেখো এইভাবে আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আলুটা রেডি। এবার বেসনটা রেডি করব। পরিমাণ মতো বেসন নিয়ে নিচ্ছি একটা বাউলে। বেসন নিয়ে আমি কিন্তু এর মধ্যে ব্যবহার করব সামান্য একটু সুজি, যাতে একটু ক্রিপসি ভাব হয়। তোমরা কর্নফ্লাওয়ারও ইউজ করতে পারো। এর মধ্যে দিয়ে নেব একটু হলুদ আর পরিমাণ মতো নুন। তো নুন দিয়ে নিচ্ছি। নুন দিয়ে এটা ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে অল্প অল্প করে পরিমাণ মতো জল দিয়ে কিন্তু এটার একটা খুব সুন্দর ব্যাটার তৈরি করতে হবে আমাদের। দেখো অল্প অল্প জলের সাহায্যে এটাকে আমি মাখিয়ে নিচ্ছি। খুব বেশি পাতলা হলে কিন্তু এটা খুব ভালো হবে না, এটা ঘনত্বটা কিন্তু ঠিক এরকম থাকবে। তো যখন এটা ভালো করে গুলে নেওয়া হয়ে গেছে, আমি গ্যাসে তেলের কড়াই বসিয়ে নিয়েছি, যেটাতে আমি চপটা ভাজবো। এবার দেখো আলুর এরকম ছোট ছোট ইসে বানিয়ে, গোল বানিয়ে সেটাকে সুন্দর করে একটু হাতের সাহায্যে চেপে নিয়ে আমি বেসনের মধ্যে দিয়ে নেব। দিয়ে কিন্তু বেসনটা ভালো করে সম্পূর্ণভাবে লাগিয়ে আমি আলতো হাতে আলুর নিচ থেকে এটাকে তুলে তেলের মধ্যে ছেড়ে দেবো। তো এরম করেই কিন্তু আমি বাকি চপগুলো ভেজে নেব। তোমাদের কেমন লাগলো আজকে আমার এই চপের রেসিপি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করতে কিন্তু ভুলবে না। তো এইভাবেই দেখো আমি চপগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। ব্যাস রেডি আজকে আমার এই আলুর চপ। তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে ফলো করবে এবং ইউটিউবে যারা আছো তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। সন্ধ্যাবেলায় কিন্তু এরকম চপের সাথে চা মুড়ি খেতে দুর্দান্ত লাগে, তাই না? তো চলো আজ আসি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে।